Thoughts of you in my mind. I wonder all the time, when will I see you again? I wanna run away to you. I wanna run away, run away to you. But one must wonder.
চলো প্রথম আজকে তোমাদের আমাদের নতুন স্টলে কি এসেছে দেখিয়ে নেই। তোমরা তো পুরানা দোকানের ডিজাইন জানোই, দেখো ডিজাইনগুলো খুব সুন্দর লাগবে তোমাদের। ভিগলার মধ্যে ব্রাইডাল মাল, কম্পিউটার কাজ। এবার ভিগলা ব্রাইডাল বেশি হিট তোমরা জানোই। তো কিছু ব্রাইডাল কালেকশন তোমাদের দেখাচ্ছি, আশা করছি তোমাদের ভালো লাগছে। কালার সেটিংগুলো আমি খুলে দেখাচ্ছি না, উপর থেকে দেখাচ্ছি। মমতাজ জানোই তোমরা, মমতাজ হিট, মমতাজের অ্যাভেলেবেল কালার চলে এসছে। আরেকটি নতুন মাল স্যাম্পল হিসেবে তৈরি করেছি, নেক্সট টাইম এটাও প্রচুর পরিমাণে আসবে, সেলাই হচ্ছে। তো তোমরা জানোই তোমাদের পছন্দ অনুযায়ী আমরা মাল তৈরি করি। আর প্রচুর ডিজাইন আছে, এগুলো তো তোমাদের আগে দেখিয়েছি। ভিগলার মধ্যে নন পেটের তো প্রচুর মাল এসেছিলো, বেরিয়ে গেছে, আবার কালকে ঢুকছে, তোমরা আসলে অবশ্যই পেয়ে যাবে। নতুন আরও কিছু নতুন ডিজাইন আসছে কালকে নন পেটের, ওগুলো পেয়ে যাবে। তো এবার চলে আসলাম আমরা আমাদের পুরনো দোকানে, তোমরা তো জানোই, এখানে দেখতেই পারছো অ্যাভেলেবেল ডিজাইন তোমাদের এর আগে প্রচুর দেখানো হয়েছে। আমাদের যেসব ডুয়ার সাইড রয়েছে প্রচুর পরিমাণে অভ্র চলে, তো অভ্র কালেকশন অটোমেটিক আমাদের প্রচুর কাটিং হয়ে চলে এসেছে। ভিডিওটি একটু ছোটোর মধ্যেই করলাম, তোমাদের ঠিকানাটা আমি ভালো করে বোঝার জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে ভেনাস মোড়, ভেনাস মোড় থেকে সোজা চলে আসবে মহাবীরস্থানের রোড বা রেলগেট রোডে। তো একটু এগোলেই আমাদের দোকান গীতাঞ্জলি, তোমরা দেখতে পাবে ডান সাইডে। বাঁ সাইডে রয়েছে, তোমাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, জলের ঠান্ডা পানীয় জলের জন্য যে ব্যবস্থা করা রয়েছে আমাদের মার্কেট কমিটির ঠিক পাশেই। অবশ্যই তোমরা যোগাযোগ করবে কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে।